বর্তমান সময়ে সামান্য মাথা ব্যথা করলে, কোমর ব্যথা হলে আমরা সাথে সাথে পেন কিলার খাই। বাট সাবধান, এই pain killer long time use করার ফলে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। কারণ পেন কিলার যেমন প্যারাসিটামল, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনেক আদিয়ে পেন হওয়ার যে অ্যাকচুয়াল কারণ, ওই কারণটা ঠিক করে না। আমরা যে টাইমে ব্যথা পাই বা ইনজুরি হয়, ওই ব্যথা হওয়ার জায়গার আশেপাশে প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ হয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনে আমাদের এই ব্যথার সিগন্যাল ব্রেনে দেয়, যার ফলে আমরা ব্যথা অনুভব করি। বাট যে টাইমে তুমি পেন কিলার খাও, ওই টাইমে এই পেন কিলারে প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ হওয়াটা বন্ধ করে, ব্যথার অ্যাকচুয়াল কারণটা বন্ধ করে না। ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ হয় না আর এই ব্যথার সিগন্যাল ব্রেনে যায় না, ফলে আমরা পেন বা ব্যথা অনুভব করি না। বাট এই pain killer long time use করলে গেলা আমাদের বডিয়ে এক টাইমে সাধারণ অবস্থাতেও প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ করাটা বন্ধ করে, যার ফলে আমাদের বডি এক টাইমে কোনো ধরনের সিগন্যাল বুঝতে পারে না। লং টাইম পেন কিলার ব্যবহার করলেই এই পেন কিলারে পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করে, যার ফলে পেটে আলসার, পেট ব্যথা, এমনকি রক্তপাতও হওয়া পারে। কিডনি স্টোনের ঝুঁকি বাড়ে। বেশি পেন কিলার গ্রহণ করলে কিডনির ফিল্টার করার ক্ষমতা কমে যায়, ফলস্বরূপে ক্রিয়েটিনিন বৃদ্ধি হয়া কিডনি ফেলারও হওয়া পারে। লিভারের ক্ষতি হয়। প্যারাসিটামল বেশি গ্রহণ করলে লিভার এনজাইম বেড়ে যায়, ফলস্বরূপে এক টাইমে হেপাটাইটিস বা লিভার সিরোসিস পর্যন্ত হওয়া পারে। হৃদয় রোগ। কিছু কিছু পেন কিলার রক্তচাপ বৃদ্ধি করে, তাই দীর্ঘ সময় পেন কিলার ব্যবহার করার ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। মাথা ব্যথা ও ওষুধ নির্ভরতা। নিয়মিত পেন কিলার গ্রহণ করলে চিরস্থায়ী মাথা ব্যথা দেখা দেয়। তুমিও হয়তো লক্ষ্য করছো, যেসব ব্যক্তি প্রায় পেন কিলার গ্রহণ করে থাকে তাদের মাথা ব্যথা হয়ে থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে, মানে তারা ওষুধের উপরে নির্ভর হয়। শরীর তখন আর ওষুধ ছাড়া ব্যথা সহ্য করতে পারে না। তাহলে কি পেন কিলার গ্রহণ করা একেবারে বন্ধ করব? এটার উত্তর হয়েছে, ব্যথার কারণ খুঁজো। কিছু ব্যথা আছে যে ব্যথা ওষুধ গ্রহণ না কইরা বিশ্রাম বা পেন কিলার বাদে অন্য কোনো ট্রিটমেন্টের দ্বারা ঠিক হয়। তারপরে পেন কিলার খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নেও। হালকা ব্যথা গরম পানি, ব্যায়াম বা ঘরোয়া পদ্ধতিতে ঠিক করো। ডক্টরের পরামর্শ ছাড়া পাঁচ দিনের বেশি একটানা পেন কিলার খাওয়া থেকে বিরত থাকো। শেষ কথাই বলি, ব্যথা তাড়াতাড়ি কমাতে গিয়ে যদি বড় রোগ ডাকো তাহলে ওইটা চিকিৎসা না, বরং আত্মহত্যা। ব্যথা হইতেই পারে, কিন্তু ব্যথার কারণ বুঝে ব্যবস্থা নিও, না হলে ওষুধেই হয়ে উঠবে বিষ। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও।